একটা মামলা তামাদি দ্বারা বারিত বা লিমিটেশন দ্বারা বারিত, এটা বলতে আমরা আসলে কি মনে করি বা কি বুঝি? একটা মামলা কখন তামাদি দ্বারা বারিত হয় বা এই তামাদিটা আসলে কি, তামাদি আইনটা আসলে আমাদের কিরকম ভাবে কাজ করে বা আমাদের মামলার ক্ষেত্রে এটা কতটা গুরুত্বপূর্ণ, এই বিষয়টা সম্পর্কে অনেকেই জানেন না। তো এই সম্পর্কে আমি একটা সংক্ষিপ্ত আলোচনা করতে যাচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট আহমেদ ইমতিয়াজ, ঢাকা জজ কোর্ট, BD Legal Advice চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব এটা খুবই কমন একটা ব্যাপার। আমরা আমাদের একটা মামলা পরিচালনা করার ক্ষেত্রে, সেটা হোক ফৌজদারি অথবা হচ্ছে দেওয়ানি প্রকৃতির মামলা, যে প্রকৃতিরই হোক, আমরা কিন্তু এই যে তামাদির ব্যাপারটা, এই টার্মটা সম্পর্কে কিন্তু আমরা অনেকেই জানি বা শুনি। অনেকের কাছে এই টার্মটা পরিচিত যে আমার মামলাটা তামাদি দ্বারা বারিত হয়েছে বা তামাদির একটা ব্যাপার এসেছে বা লিমিটেশনের ব্যাপার এসেছে। তো এটা আসলে আমাদের কোন আইন কাভার করে বা এই তামাদিটা আসলে কি, সেটা কিন্তু আমরা অনেকেই জানি না বা আমাদের এই সম্পর্কে আইডিয়া অনেকেরই কম, বা অনেকের আইডিয়া আছে, যাদের আইডিয়া আছে তাদের জন্য না, যাদের আইডিয়া নাই তাদের জন্য এই ভিডিওটা আমার আসলে করা। তো আমি আসলে তামাদি আইনটা সম্পর্কে একটা আইডিয়া বা একটা ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে জেনে নিই যে এটা আসলে কি, তামাদি বলতে আসলে কি বোঝানো হয়। তো তামাদি মানে হচ্ছে আমাদের ইংলিশে এটাকে বলা হচ্ছে লিমিটেশন পিরিয়ড। তো এই তামাদির ব্যাপারটা হচ্ছে, আপনি যখন একটা মামলা ফাইলিং করতে যাবেন, হোক সেটা মামলা বা কোনো অ্যাপ্লিকেশন, কোনো মামলার আপিল হোক বা যে কোনো কিছু হোক, তখন সেটা কিন্তু আমাদের যে তামাদি আইন, সেই তামাদি আইন দ্বারা কিন্তু আমাদের নির্ধারিত করা থাকে। আমাদের একটা আইন আছে যেটা হচ্ছে লিমিটেশন অ্যাক্ট অথবা হচ্ছে তামাদি আইন। সে আইনে কিছু কিছু মামলার ব্যাপারে বলা আছে যে এই মামলার এই প্রসিডিংসটা এভাবে এতদিনের মধ্যে করতে হবে, বা ওখানে একটা গাইডলাইন দেওয়া আছে। যেমন ধরেন আপনার এগেনস্টে কোনো যদি একটা আপনি কোনো ক্রিমিনাল মামলায় সাজাপ্রাপ্ত হন, সেক্ষেত্রে কিন্তু আপনার আপিল করার একটা যে তামাদির মেয়াদ, সেটা কিন্তু আমাদের তামাদি আইনে বলা আছে। তো এই একটা লিমিটেশন বা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু আপনাকে আপিলটা দায়ের করতে হবে। পরবর্তীতে যদি আপনি আপিলটা দায়ের করতে যান সেই মেয়াদটা যাওয়ার পরে, তখন কিন্তু আপনার মামলাটা তামাদি দ্বারা বারিত হবে। বা ধরেন আপনার একটা দেওয়ানি প্রকৃতির মামলা, ধরেন আপনার দেনমোহরের মামলা রয়েছে বা যে কোনো একটা মামলা রয়েছে, বা আপনার ধরেন ভরণ পোষণের মামলা, এই মামলাগুলো করার ক্ষেত্রে বা একটা চুক্তি বাতিলের মামলা, এখানে কিন্তু আমাদের লিমিটেশন থাকে, অর্থাৎ তামাদির ব্যাপার থাকে যে এই সময়ের মধ্যে একটা ফিক্সড টাইমের মধ্যে আপনাকে কিন্তু মামলাটা দায়ের করতে হবে। আপনি যদি এটা ব্যত্যয় ঘটে তাহলে কিন্তু আপনাকে একটা এক্সট্রা তামাদি পিটিশন দিতে হবে, এবং এটা কিন্তু আদালতের স্বেচ্ছাধীন ক্ষমতা যে আদালত এটা মঞ্জুর করবে কি করবে না, এটা তার উপরে নির্ভর করে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে রিজনেবল কারণ থাকলে আমরা এই যে তামাদি ব্যাপার বা লিমিটেশনের ব্যাপারটা, এটা কিন্তু মওকুফ করাতে পারি। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক বিলম্ব হলে বা কোনো যথেষ্ট কারণ আদালতের কাছে প্রতীয়মান না হলে এটা কিন্তু নামঞ্জুর করে দেয় এরকম আবেদন। তো এটা হচ্ছে তামাদির ব্যাপার, অর্থাৎ হচ্ছে একটা লিমিটেশন। আপনি যখন একটা মামলা ফাইলিং করতে যাবেন তখন একটা আমাদের লিমিটেশন আইন অনুযায়ী কিছু মামলার লিমিটেশন দেওয়া থাকে বা কিছু দরখাস্ত বা প্রসিডিংস এর লিমিটেশন দেওয়া থাকে, এর মধ্যে আপনাকে এটা দায়ের করতে হবে। আপনি যদি ব্যর্থ হন তাহলে আপনার এটা নিয়ে পরবর্তীতে ঝামেলা বা ভোগান্তি পোহাতে হতে পারে। তো আপনি যখন একটা মামলা ফাইলিং এ যাবেন অবশ্যই আপনার আইনজীবীর সাথে আপনি আলোচনা করবেন। আপনার আইনজীবী অবশ্যই আপনার থেকে এটা ভালো জানবে যে আসলে তামাদি দ্বারা আমার এই মামলাটা বারিত কিনা, বা আমি আসলে লিমিটেশন পিরিয়ডটা এক্সিড করেছি কিনা, বা এটা নিয়ে আমি কোনো প্রতিকার পাবো কিনা। তো এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।